আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের সূচক এবং লগারিদমের 3 নাম্বার পর্ব। এর আগে আমরা দুইটা পর্বে বেসিক থিওরি এবং অনেকগুলো ম্যাথ নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমাদের 3 নাম্বার পর্ব। তো দেখেন কি বলছে যে এ is equal to এই জিনিসটা দেওয়া আছে, এখান থেকে আপনাকে এটা প্রমাণ করতে বলছে। 41তম বিসিএস আসছিল। আচ্ছা, তো এখন এটা আসলে আপনার 9-10-এর বইয়ের প্রশ্ন আর কি, সরাসরি তুলে দিচ্ছি। এখন দেখেন কিভাবে করবেন। এখানে যেটা দেওয়া আছে ওইখান থেকে আমি শুরু করি। এই যে এখানে টুটা যদি আমি বামে নিয়ে আসি তাহলে কি লিখতে পারি, a minus 2 সমান 2 to the power 2 by 3 plus 2 to the power 1 by 3। আচ্ছা, এখন দেখেন যে প্রশ্নে দেখা যাচ্ছে যে এ এর কিউব আছে, রাইট? এ এর কিউব আছে, তার মানে এখানে যেটা করবেন আপনি দুই পাশে কিউব করে দিবেন, মানে সর্বোচ্চ যে পাওয়ারটা আপনি দেখবেন ওই পাওয়ারটা আর কি দুই পাশে দিয়ে দিতে হবে। তাহলে আমি দুই পাশে কিউব করে দিই, অর্থাৎ a minus 2 whole cube সমান হোল কিউব। আচ্ছা, তাহলে কি আসে এখানে? A plus B whole কিউবের ফর্মুলা। এখানে হচ্ছে a minus 2, তাহলে a minus B whole কিউবের ফর্মুলা, অর্থাৎ a cube minus 3a square b, তার মানে 3 into a square into কত b, plus কি হবে 3ab square, তার মানে 3 into a into b square মানে 2 স্কোয়ার। আচ্ছা, প্লাস কি হবে, আচ্ছা মাইনাস, মাইনাস কি হবে বি কিউব, অর্থাৎ 2 কিউব, 2 কিউব, ঠিক আছে। তাহলে কি দিলাম এখানে a minus B whole স্কোয়ারের ফর্মুলা দিলাম। আচ্ছা, দেন এখানে কি আসতেছে দেখেন। আচ্ছা, ফর্মুলাটা কিন্তু আরেকটা ভাবেও দেয়া যায়। আপনার a minus B whole কিউবের যে ফর্মুলাটা আমরা জানি সেটা কিন্তু আমি আরেকটা ভাবেও লিখতে পারি, সেটা কি যে a cube minus b cube minus 3ab into a minus b, এরকমও কিন্তু লেখা যাবে। এখন এইখানে আমি চাচ্ছি ফর্মুলাটা ওইভাবে দিতে আর কি, তাহলে আমার জন্য হিসাব করতে একটু সুবিধা হবে। দেখেন a plus b whole cube, so আমি কি লিখতে পারি এ কিউব, এ মানে এখানে 2 to the power 2 by 3 R B মানে হলো 2 to the power 1 by 3, তাহলে এ কিউব মানে এইটার cube, a cube plus b cube, a cube plus b cube, এখানে যেহেতু প্লাসের সূত্র তাহলে এখানে সবগুলাই প্লাস চলে আসবে আর কি, ঠিক আছে। অর্থাৎ এখানে যদি আপনার প্লাস হয় তাহলে এখানেও প্লাস হবে, এখানেও প্লাস হবে, অ্যান্ড এখানেও প্লাস। তাহলে কি হবে দেখেন a cube plus b cube, তার মানে 2 to the power 1 by 3 whole cube, a cube plus b cube plus 3ab, তাহলে 3 ইন্টু এ মানে হলো 2 to the power 2 by 3 into b into কি হবে এ প্লাস বি, অর্থাৎ 2 to the power 2 by 3 plus 2 to the power 1 by 3, ঠিক আছে। সূত্র দিলাম সিম্পল। আচ্ছা, এখন কি আসে দেখেন, এখানে এ কিউব মাইনাস 3 দুগুণে 6, 6 এ স্কোয়ার, এখানে কি আসতেছে 3 4 12, অর্থাৎ 12 এ, আর এখানে আসতেছে মাইনাস 8 সমান। আচ্ছা, এখানে দেখেন পাওয়ার পাওয়ার কি হবে, গুণ হবে, যেহেতু একটা পাওয়ারের উপর আরেকটা পাওয়ার। তাহলে এখানে 2 to the power 2/3, তার উপরে আবার পাওয়ার আছে 3, তার মানে বিষয়টা কি যে 2 to the power 2/3 তার সাথে কি 3 গুণ হবে, রাইট? তাহলে এখানে 3 3 কাটাকাটি গিয়ে থাকে কি 2 স্কোয়ার, তার মানে কি 4। আচ্ছা, তাহলে এখানে 4 প্লাস এখানে দেখেন 3 আর 3 কাটাকাটি যাবে, তাহলে থাকবে কি শুধু 1 থাকবে, 2 এর পাওয়ার শুধু 1 থাকবে, তার মানে কি 2। আচ্ছা, প্লাস, আচ্ছা এখানে একটু ক্যালকুলেশনটা করেন, দেখেন এখানে এই যে 3 ইন্টু 2 এর পাওয়ারটা আসলে কত আসে দেখেন, এখানে 2/3, এখানে আছে 1/3, তাহলে একই সংখ্যার যেহেতু পাওয়ার, তাহলে পাওয়ারগুলো কি হবে, যোগ হয়ে যাবে, তার মানে 2/3 প্লাস 1/3। তাহলে এইটুকের মান কি আসে, 2 টু the পাওয়ার আমি যদি 3 লসাগু করি তাহলে এখানে আসতেছে 2 প্লাস 1, তার মানে কি 2 to the power 3/3, কাটাকাটি করলে 1 থাকে, তার মানে শুধু 2। তার মানে এই যে এই দুইটা গুণ করলে কিন্তু আমি শুধু 2 পাচ্ছি। আচ্ছা, তাহলে এইখানে 2 আর এইখানে আছে 3, তাহলে 3 দুগুণে কি হবে, 6 হবে। আচ্ছা, তাহলে এখানে 3 দুগুণে 6, এইটার সাথে কি গুণ আছে, এই রাশিটা গুণ আছে। এখন একটু খেয়াল করে দেখেন যে এই রাশিটা সমান আবার কিন্তু আমি লিখতে পারি এই যে a minus 2, right? এখান থেকে এই রাশিটাই তো এখানে আছে, তাই না? তাহলে এইটা সমান আমি কি লিখতে পারি, a minus 2 লিখতে পারি, তার মানে 6 ইন্টু আমি কি লিখতে পারি, a minus 2, ঠিক আছে? কারণ ওই রাশি কিন্তু রেখে দিলে হবে না, আপনি প্রমাণের দিকে খেয়াল করেন, প্রমাণে কিন্তু এরকম এত মানে এই ধরনের পাওয়ারযুক্ত কোনো রাশি কিন্তু নাই, প্রমাণে কিন্তু সব এ দিয়ে চলে আসছে, তার মানে এখানে আমার রিপ্লেস করতে হবে। আচ্ছা, তাহলে এখানে আসতেছে a cube minus 6 a square plus 12 a minus 8, আর এখানে আসে is equal to 6 plus 6a minus 12। এখন সবগুলাকে বাম পাশে নিয়ে আসলেই কাজ শেষ। আচ্ছা, তাহলে a cube minus 6a square plus 12a minus 8, ওইখান থেকে আসবে কি minus 6 minus 6a plus 12 সমান 0। তাহলে a cube minus 6a square 12a minus 6a, তার মানে কি plus 6a plus 6a, আর এখানে কত আসতেছে দেখেন 12, আর এখানে হচ্ছে 8 6 14, মাইনাস 14, তার মানে হলো মাইনাস 2 is equal to 0, প্রমাণিত, রাইট? তাহলে এইখানে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন যে এইখানে আমরা মানটা যে রিপ্লেস করে দিলাম, অর্থাৎ এইটার মান যে আমি এই রাশিটা নিয়ে আসলাম, হ্যাঁ, এই জিনিসটা একটু মনে করে করতে হবে, তাইলে আপনি অঙ্ক ইজিলি পেরে যাবেন। আচ্ছা, দেন আমাদের নেক্সট প্রবলেম। আচ্ছা, তাহলে এইটাও কি একদম সিমিলার টাইপের। দেখেন এখানে কি বলছে যে এইটা দেওয়া আছে, এখান থেকে আপনার কিন্তু কিউব নিয়ে আসতে বলছে। তাহলে এইটা আপনারা নিজেরা করবেন, এটা কোনো পরীক্ষা আসে নাই, সো এটা আপনারা কি করবেন, নিজেরা করবেন, ঠিক আছে? এটা আমি আর করে দিলাম না, যেহেতু আমার এই অঙ্কটাও কি ছিল একই টাইপের ছিল, একদম হুবহু সেম টাইপের। সো এটা আপনারা নিজেরা করবেন। আচ্ছা, ওকে, এইটা দুইবার আসছে, দেখেন দুইবার রিটার্নে আসছে বিসিএসে। তো বলছে যে সমাধান করুন, মানে ইকুয়েশন সলভ আর কি, সূচকের ইকুয়েশন সলভ। সো এই টাইপের প্রবলেমও বেশ অনেক আসে পরীক্ষায়। আচ্ছা, তাহলে কি আছে, 4 to the power x minus 3 into, এখানে এই যে 2 to the power x plus 2, এটাকে আমরা একটু সেপারেট করি, মানে পাওয়ারটাকে একটু সেপারেট করি এভাবে, যে 2 to the power x into আমি লিখতে পারি 2 স্কোয়ার, রাইট? 2 স্কোয়ার লিখতে পারি plus 2 to the power 5। আচ্ছা, 2 to the power 5 মানে কত? 2 to the power 5 মানে কত? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, তার মানে 32। তাহলে এখানে 32 is equal to 0। আচ্ছা, এখন দেখেন আমাদেরকে এখান থেকে বলছে সমাধান করতে, তার মানে হলো আমাকে এক্স এর মানটা বের করতে হবে। কিসের মান? এক্স এর মানটা বের করতে হবে। তাহলে আমি এক্স যুক্ত রাশি নিয়ে আমার কাজ করতে হবে এখানে, ঠিক আছে? এক্স যুক্ত রাশিটা আলাদাভাবে আমাকে ট্রিট করতে হবে। এখন দেখেন এই যে এখানে 4 টু the power x, এটাকে আমি যদি এরকম লিখি যে 2 square whole to the power x, এরকম লেখা যায় না? 2 square whole to the power x লেখা যায় তো। আচ্ছা, মাইনাস এখানে দেখেন 2 স্কোয়ার মানে কত? 4। তাহলে এগুলো তো গুণাকারে আছে, 3-এর সাথে গুণাকার আছে, তাহলে 3 4 12, তার মানে 12 into 2 to the power x plus 32 is equal to 0। আমি একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি, ঠিক আছে, ইজিলি যাতে বুঝতে পারেন। এখানে দেখেন এটাকে চাইলে আমি এরকম লিখতে পারি না যে 2 to the power x whole square লেখা যাবে, কারণ যেহেতু পাওয়ার পাওয়ার গুণ হবে, আমি একটা পাওয়ার আগে পরে নিয়ে আসতে পারি, এটা কোনো সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, মাইনাস কি আসতেছে 12 into 2 to the power x plus 32 সমান 0। এখন দেখেন এখানে এই যে 2 to the power x, এই যে জিনিসটা আমাদের এইটা নিয়ে মেনলি কাজ করতে হবে, কারণ হলো যে আমাকে এখানে এক্স এর মানটা বের করতে বলছে। এখন এখানে একটু কাজ করি আমি, যেহেতু আমার ইকুয়েশনটা দেখেন অনেকটা মিডল টার্মের মতো, রাইট, অনেকটা দ্বিঘাত সমীকরণের মতো, কিন্তু এখানে যদি আমার এরকম থাকতো ইকুয়েশনটা যে x square minus 12x plus 32 সমান 0, এরকম যদি থাকতো তাহলে কিন্তু খুব ইজিলি আমরা মিডল টার্ম করতে পারতাম। বাট এখানে এরকম না, এখানে এক্স এর জায়গায় 2 টু the power x এরকম একটা রাশি আছে। তাহলে আমরা একটা সিম্পল মিডল টার্ম যদি বানাইতে চাই তাহলে আমার কি করতে হবে, এই 2 টু the পাওয়ার এক্সটাকে কিছু একটা আমার ধরে নিতে হবে, যাতে আমি ইকুয়েশনটা আর একটু সিম্পল বানাইতে পারি। তাহলে আমি ধরে নিলাম ধরেন 2 to the power x is equal to মনে করেন যে পি, মানে নতুন একটা চলক আমি নিয়ে আসলাম, ঠিক আছে। তাহলে এখানে আমার ইকুয়েশনটা কি হবে? P square minus 12p plus 32 সমান 0। আচ্ছা, তাহলে এটা একটু মনে রাখতে হবে যে আমরা কি ধরছিলাম, পি সমান 2 to the power x, এটা আমাদের ধরা ছিল। এখন তাহলে এখানে মিডল টার্ম করতে পারি, দেখেন 4 8 32, এটা দিয়েই করা যায়। তাহলে পি স্কোয়ার মাইনাস কি হবে 8p, 4 8 32 minus 4p plus 32 সমান 0। তাহলে যদি আমি পি কমন নেই তাহলে পি মাইনাস 8, এখান থেকে 4 কমন নিলে পি মাইনাস 8 সমান 0। তাহলে p minus 4 into p minus 8 সমান 0। আচ্ছা, ওকে। আচ্ছা, তারপর এখান থেকে কি পাওয়া যাচ্ছে দেখেন, যেহেতু দুইটা রাশির গুণফল সমান 0, তাহলে প্রত্যেকে কি আলাদা আলাদা আমি 0 বলতে পারি। অর্থাৎ কি বলতে পারি যে পি মাইনাস 4 সমান 0, এটাও 0 বলা যায়। আবার কি বলা যায়, পি মাইনাস 8 সমান 0। এটার কি অথবা দিয়ে লিখবেন যে এইটা সমান 0 অথবা ওইটা সমান 0। আচ্ছা, তাহলে এখান থেকে পি সমান কি পাওয়া যায়, 4। এখন দেখেন পি মানে কি, পি মানে আমরা ধরছিলাম 2 to the power x, তাহলে এখানে 2 to the power x সমান কত, 4। এখন দেখেন 4কে আবার আমি চাইলে 2 স্কোয়ার লিখতে পারি, তাহলে এখান থেকে এক্স এর মান কি পাওয়া যাচ্ছে, 2, এক্স এর মান 2। আচ্ছা, এখানে সিমিলারভাবে পি সমান কি পাওয়া যায়, 8। তাহলে পি মানে কত, পি মানে হলো 2 to the power x, তাহলে 2 টু the power x সমান 8কে আবার বলা যায় 2 এর কিউব, ঠিক আছে। তাহলে অতএব এক্স is equal to কত, 3, ঠিক আছে। তাহলে আমরা এক্স এর দুইটা মান পেয়ে গেলাম 2 এবং 3। তাহলে অতএব বলা যায় যে আমাদের নির্ণেয় সমাধান লিখবেন যে এক্স is equal to 2 এবং 3, ঠিক আছে, ওকে। আচ্ছা, 4 নাম্বার, এখানেও বলছে যে সমাধান করুন, এটাও চলে আসছে দেখেন 37তম বিসিএস এ। তার মানে বোঝাই যাচ্ছে যে আপনার 35 বিসিএস এর পর থেকে কিন্তু এই সূচক চ্যাপ্টার থেকে প্রচুর প্রশ্ন আসে এবং এক একটা প্রশ্ন দেখা যায় দুইবার তিনবারও রিপিট আসছে, এরকমও দেখা যায়। সো এই জন্য রিটেনের জন্য আপনার এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, রিটেন বলেন বা প্রিলি বলেন দুইটার জন্যই, ঠিক আছে। আচ্ছা, তো কি আছে, 2 to the power x plus 2 to the power 1 minus x সমান 3।
এখন 2 to the power 1 minus x, এটারে চাইলে আমি এরকম লিখতে পারি যে 2 into 2 to the power minus x, বলা যায় না? দেখেন তো এখানে 2 মানে কি, 2 এর পাওয়ার 1, তো 1 তো আর লেখার দরকার নেই, আর এখানে মাইনাস এক্স, তাই না? অর্থাৎ আমি কি করলাম, এই পাওয়ারটাকে আমি সেপারেট করলাম। তাহলে এখানে কি লেখা যায়, 2 to the power x plus, এইখানে আমি লিখতে পারি 2 by 2 to the power x, right? এরকম লেখা যায় না? আমরা জানি নেগেটিভ পাওয়ার যদি থাকে তাহলে এটা 1 বাই আকারে চলে আসে। অর্থাৎ আমি যদি বলি যে a to the power minus n, এটা আমি দেখাইছিলাম, সমান কি বলতে পারি 1 by a to the power n। তাহলে এখানে কি আছে 2 to the power minus x, এটাকে আমি কি লিখতে পারি 1 by 2 to the power x, আচ্ছা সমান 3। তাহলে এখানে আমাদের লসাগু হবে 2 to the power x। আচ্ছা তাহলে এখানে 2 টু the পাওয়ার এক্সের সাথে 2 টু the power extra গুণ হবে, তাহলে কি হবে 2 to the power x whole square plus 2 সমান 3। আচ্ছা তাহলে এখন আর আর যদি গুণ করি, এখানে লিখতে পারি 2 to the power x whole square plus 2 সমান 3 into 2 to the power x। এখন এই যে 3 into 2 to the power x, এটা আমি চাইলে বামে নিয়ে আসতে পারি, তার মানে 2 to the power x whole square minus 3 into 2 to the power x plus 2 সমান 0। এখন দেখেন এইখানেও আগের মতো একটা ফরম্যাট চলে আসছে, যে এখানে একটা মিডল টার্ম চলে আসছে। তো আমরা যেটা করতে পারি যে এই যে 2 to the power x, এটারে আমরা কিছু একটা ধরে নিতে পারি। তাহলে ধরি 2 to the power x is equal to মনে করেন যে পি, ঠিক আছে? তাহলে কি লেখা যাবে এটাকে? তাহলে অতএব p square minus 3p, right? এখানে 2 টু the পাওয়ার এক্সের জায়গায় পি, তাহলে p square minus 3p plus 2 plus 2 সমান 0। দেখেন বুঝতে পারছেন কিনা? ঠিক আছে, এখানে জাস্ট কি করলাম, 2 টু the পাওয়ার এক্সকে আমি পি ধরলাম, তারপর এখানে পিটা বসাই দিলাম। তাহলে এখন কি মিডল টার্ম ব্রেক করা যায় কিনা দেখেন, পি স্কোয়ার মাইনাস 2 একে 2 করতে পারি, তাহলে 2p আর প্লাসে মাইনাসে মাইনাস পি প্লাস 2 সমান 0। তাহলে পি কমন নিলে p minus 2 minus 1 common নিলে পি মাইনাস 2 সমান 0। তাহলে কি লেখা যাচ্ছে, p minus 2 into p minus 1 সমান 0। তাহলে আমরা পি সমান কি ধরছিলাম, 2 টু the power x. তাহলে এখান থেকে আবার আমরা কি পাই যে পি মাইনাস 2 সমান 0, এটা পাওয়া যায়। আর কি পাওয়া যায়, পি মাইনাস 1 সমান 0। তাহলে এখান থেকে পি সমান কত, 2। তাহলে পি মানে কত, পি মানে হলো 2 টু the power x. তো 2 টু the power x সমান কত, 2, এটা মানে 2 টু the power 1 আর কি। তাহলে এখান থেকে এক্স এর মান কি পাওয়া যায়, 1 পাওয়া যাচ্ছে।
আর এখান থেকে পি সমান কি 1, তাহলে পি মানে 2 to the power x R 1 মানে বলতে পারি 2 to the power 0, তাহলে অতএব x is equal to কত? 0। তাহলে এখানে এক্স এর মান কি পাওয়া গেল? 0 এবং 1। তাহলে অতএব x is equal to 0 1। Okay, তাহলে এই ধরনের সমাধান যদি আসে আশা করি আপনারা পারবেন, রাইট? আচ্ছা, এটাও দেখেন সমাধানের অঙ্ক। তো কি বলছে? √3 √3 whole to the power x plus 1, আর এখানে কি আছে? কিউবিক √3। আচ্ছা, তো শুধু যদি √3 বলে এটা মানে কি? 3 এর পাওয়ার কত? হাফ। তাহলে 3 এর পাওয়ার হাফ এর পাওয়ার x plus 1। আর এখানে আছে cubic √3। Cubic √3 মানে কি আমরা পড়াইছিলাম যে 3 to the power 1/3, right? এর পাওয়ার কত? 2x minus 1। তাহলে এখানে দেখেন যে পাওয়ার পাওয়ার গুণ হবে, তাহলে কি আসতেছে? X plus 1 divided by 2। এখানে কি আসে? 2x minus 1 divided by 3। তাহলে দেখেন এখানে এইটা হলো 3 এর পাওয়ার, এখানে এইটা 3 এর পাওয়ার, তাহলে পাওয়ার পাওয়ার কি হবে? সমান হবে, যেহেতু একই জিনিসের পাওয়ার। তাহলে কি আসে দেখেন, x plus 1/2 সমান কি আসে? 2x minus 1/3। তাহলে আর আর গুণ করি, তাহলে এখানে 3x plus 3 সমান কি আসে? 4x minus 2। আমি যদি 3xটা ডান দিকে নিয়ে যাই আর 2টা যদি বামে নিয়ে আসি, তাহলে এখানে 3 প্লাস 2 সমান থাকে 4x minus 3x। তাহলে অতএব তাহলে এখান থেকে দেখেন 3 প্লাস 2 মানে কি 5, তাহলে 5 সমান কি থাকতেছে? x। তাহলে অতএব x এর মান কত পাওয়া গেল? 5, x is equal to 5। আচ্ছা, ওকে, এটাও দেখেন 32তম বিসিএস আসা। তো এটা একটু ভিন্ন টাইপের, আগেরগুলার মতো না। এখানে আপনার দুইটা ইকুয়েশন দিছে, যাই হোক সমস্যা নাই, এখান থেকে আপনাকে এক্স বের করতে বলছে, তো সমস্যা নাই, দুইটা ইকুয়েশন দেখ বা তিনটা দেখ বের করা যাবে, যেহেতু এখানে চলক একটাই, শুধু এক্স। সো একটা চলক থাকলে একটা সমীকরণ থাকলেই যথেষ্ট, বাট এখানে দুইটা দিয়ে দিছে। আচ্ছা, তাহলে এখানে প্রথম যেটা আছে এটা নিয়ে কাজ করি আগে, যে 8y to the power x minus y to the, আমি একটু সাজিয়ে লিখি প্রথমেই, যে এখানে এই যে y to the power 2x, এটাকে আমি কি লিখতে পারি? Y to the power x whole square. এটা কেন লিখলাম, আগেরগুলা যেহেতু করছি আপনার এতক্ষণে বুঝতে পারার কথা। আচ্ছা, সমান কত? 16। আচ্ছা, এই 16টাকেও কি করতে পারি? বামে নিয়ে আসতে পারি। 16টাকেও বামে নিয়ে আসলাম, মাইনাস 16 সমান 0।
এরকম করা যেতে পারে। আচ্ছা, তাহলে এটাকে একটু সাজায় দেখি, যেহেতু আমার এইখানে পাওয়ারটা বেশি, y to the power x whole square, তাহলে minus y to the power x whole square plus 8 y to the power x minus 16 সমান 0। তো এখানে যদি -1 দিয়ে আমি গুণ করে দিই তাহলে কি আসবে, y to the power x whole square minus 8 y to the power x plus 16 সমান 0। ঠিক আছে, কি করলাম এখানে, যেহেতু একটা মিডল টার্মের মতো চলে আসছে, মিডল টার্মের কি হয়, প্রথম রাশিটা আমরা পজিটিভ ধরি। সো এখানে যেহেতু মাইনাস আছে এই জন্য আমরা কি করলাম, উভয় পক্ষকে আমরা -1 দিয়ে গুণ করে দিছি। ঠিক আছে, আচ্ছা এখন কি করতে পারি দেখেন, এই যে এখানে y to the power x, এটার আমরা কি ধরতে পারি, পি ধরতে পারি আগের মতো। তাহলে ধরে নিলাম যে y to the power x is equal to p। আচ্ছা, তাহলে কি লেখা যাবে এখানে, তাহলে অতএব p square minus 8p plus 16 সমান 0। আচ্ছা, তাহলে কি পাওয়া যায় এখানে, পি স্কোয়ার, এখানে 4 4 16 করতে পারি, তাহলে পি স্কোয়ার, আচ্ছা এটা তো একটা পূর্ণবর্গ হয়ে যাচ্ছে তাই না, একটা পূর্ণবর্গ হয়ে যায় কিন্তু। দেখেন আমি যদি এরকম লিখি যে 2 into p into 4 plus 4 square সমান 0, তাহলে দেখেন a square minus 2ab plus b square, তাহলে এটা কিন্তু a minus b whole square অর্থাৎ পূর্ণবর্গ হয়ে যাচ্ছে। তাহলে p minus 4 whole square সমান পাওয়া যাচ্ছে 0, বা এখান থেকে হিসাব করলে আমরা বুঝতে পারতেছি যে পি এর মান কত আসবে, 4 আসবে। আচ্ছা, তাহলে পি এর মান আমরা 4 পাইলাম। তাহলে পি কত ছিল, পি ছিল y to the power x। তাহলে আমি বলতে পারি যে অতএব y to the power x সমান 4। আচ্ছা, এটা পাওয়া গেল। এখন আবার দেখেন 2 নাম্বার যে সমীকরণটা, এখানে কি বলছে যে আবার এখানে কি বলছে ওয়াই স্কোয়ার সমান হলো 2 টু the power x. এখন যদি আমি এখানে শুধু ওয়াইটা বের করি, এখান থেকে দেখেন ওয়াই স্কোয়ার সমান 2 টু the power x, তাহলে শুধু ওয়াই সমান কি হবে, এই যে 2 টু the power x এটার পাওয়ার কি আসবে, হাফ চলে আসবে তাই না, মানে ওয়াই স্কোয়ার সমান এটা, তাহলে আমি যদি এখান থেকে ওয়াই বলি, ওয়াই সমান কি হবে, রুট হয়ে যাবে তাই না, root over 2 to the power x। তাহলে রুট মানে কি, রুট মানে হলো পাওয়ারটা হাফ। তাহলে এখানে 2 টু the power x এটার পাওয়ার কত চলে আসলো, হাফ। ওকে, তাহলে আমরা ওয়াই এর মানটা পাইলাম, এখান থেকে ওয়াই এর মানটা পাওয়া গেল। এটাকে আমি লিখতে পারি যে 2 to the power x by 2। আচ্ছা, ওয়াই এর মান পাওয়া গেল।
এখন আমরা চাইলে কি করতে পারি, এই যে ওয়াই এর মানটা, এই ওয়াই এর মানটা চাইলে আমরা এখানে বসাই দিতে পারি। অর্থাৎ আমরা যে এই ইকুয়েশনটা বের করছিলাম এখানে আমরা কি করতে পারি, ওয়াই এর জায়গায় এই ওয়াই এর মানটা কিন্তু বসাই দিতে পারি। তাহলে এই মানটা এখানে বসাই দিব। এটাকে ধরেন আমরা নাম দিতে পারি, মনে করেন এটা মনে করেন যে 1 নম্বর সমীকরণ। তাহলে কি লিখবো যে 1 নংয়ে একে ওয়াই সমান 2 to the power x by 2 বসাই। তাহলে কি হবে, ওয়াই এর জায়গায় 2 to the power x by 2, তার উপর আবার পাওয়ার কি আছে এক্স সমান 4। ঠিক আছে, দেখেন এই 1 নাম্বারটা কিন্তু আমরা যে এখানে ক্যালকুলেশন করে পাইছিলাম, প্রথম ইকুয়েশন থেকে ক্যালকুলেশন করে আমরা এই 1 নাম্বারটা পাইছি। ঠিক আছে, এখন ওই 1 নাম্বারে ওয়াই এর জায়গায় আমরা কি করলাম, এই মানটা বসাই দিলাম। ঠিক আছে, আচ্ছা তাহলে এখানে কি আসে দেখেন, উপরে পাওয়ার পাওয়ার গুণ, তাহলে কি হবে 2 to the power x square by 2 সমান 4কে লিখতে পারি 2 স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার বাই 2 সমান থাকে 2, আর আর গুণ করলে এক্স স্কোয়ার সমান থাকে 4। তাহলে এক্স স্কোয়ার সমান যদি 4 হয় তাহলে এক্স is equal কি হবে প্লাস মাইনাস রুট 4, তাহলে অতএব এক্স এর মান কি আসে প্লাস মাইনাস 2। তাহলে এক্স এর মান পাওয়া গেল প্লাস মাইনাস 2। আচ্ছা, কিন্তু যেহেতু এই সমীকরণে ওয়াইও আছে, শুধু কিন্তু এক্স না ওয়াইও আছে, তাহলে এখানে আপনার কি করতে হবে, ওয়াই এর মানটাও বের করতে হবে। এখানে সমাধান বলতে বোঝাচ্ছে এক্স এবং ওয়াই দুইটার মানই আপনাকে বের করতে বলছে। তাহলে আমরা শুধু এক্স এর মানটা পাইলাম প্লাস মাইনাস 2, তাহলে এক্স এর মান আমরা কয়টা পাইলাম, দুইটা পাইলাম। তাহলে একবার এক্স এর মান প্লাস 2 নিব আর একবার মাইনাস 2 নিব, নিয়ে আমরা ওয়াই এর মানটা বের করব। তাহলে x is equal to 2 হলে মানে প্লাস 2 হলে ওয়াই এর মানটা আমরা দেখি। তো আমরা ওয়াই এর মান কই থেকে বের করতে পারি, যে 2 নাম্বার সমীকরণে, 2 নাম্বার সমীকরণে আমরা এক্স এর জায়গায় এক্স এর এই মানগুলা বসাই দিতে পারি, তাহলে আমি ওয়াই এর মান পেয়ে যাব। আচ্ছা, তাহলে x is equal to 2 হলে কি বলতে পারি যে 2 আর এক্স এর মান 2, তার মানে 2 স্কোয়ার সমান কত, ওয়াই স্কোয়ার। তো এখান থেকে আমরা কি পেয়ে যাই, y is equal to 2, তাই না, দুইটার স্কোয়ার যেহেতু, তাহলে এখান থেকে আমরা ওয়াই সমান 2 বলতে পারি। আর x is equal to minus 2 হলে, মাইনাস 2 হলে কি হবে, 2 to the power minus 2 সমান ওয়াই স্কোয়ার। ঠিক আছে, তাহলে এখান থেকে দেখেন যে এটাকে আমি কি বলতে পারি, 1 বাই 2 হোল স্কোয়ার এরকম বলতে পারি। 2 to the power minus 2 মানে কি 1 বাই 2 স্কোয়ার, তো 1 বাই 2 স্কোয়ার এটাকে চাইলে আমি 1 বাই 2 হোল স্কোয়ারও বলতে পারি, কারণ 1 এর স্কোয়ার করলে তো 1ই হবে। তাহলে 1 বাই 2 হোল স্কোয়ার সমান ওয়াই স্কোয়ার। তাহলে এখান থেকে ওয়াই এর মানটা কি আসে, ওয়াই এর মান আসতেছে হাফ। তাহলে দেখেন যখন এক্স এর মান 2 তখন ওয়াই এর মান কত 2, যখন এক্স এর মান মাইনাস 2 তখন ওয়াই এর মান কত হাফ। তাহলে আমরা কিন্তু বিন্দু দুইটা পাচ্ছি এখানে, এক্স এবং ওয়াই এর কিন্তু আমরা দুইটা মান পাচ্ছি। তাহলে অতএব লেখা যায় যে নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই। আমাদের প্রথম সমাধান কি? 2 comma 2, 2 comma 2, আর কি পাওয়া যাচ্ছে? -2 comma half, -2 comma half, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের সূচক রিলেটেড আলোচনা। পরবর্তীতে আমরা লগ নিয়ে আলোচনা করব। সো এভাবে আমরা সূচক এবং লগারিদম যে চ্যাপ্টারটা আছে পুরাটা একদম কাভার করে ফেলবো। আপনার যাতে প্রিলি বা রিটেন কোথাও যাতে এই চ্যাপ্টার থেকে কোনো প্রশ্ন আসলে আপনি যাতে যে কোনো প্রশ্ন যাতে অ্যান্সার করতে পারেন, সেভাবে আমরা চ্যাপ্টারটা কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।